আসো, ঠিক আছে।
মা আসলাম।
কোনো ভয় আছে?
এক্ষুনি উঠবে
এটি কি পরে কিনেছি নাকি সবার?
না, তখন ছিল।
কোথায় ছিল এটি? ও এদিক দিয়ে ছিল তখন।
বলে বাবালে কে এসছে গো?
অবাক হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, লজ্জা পাচ্ছ আবার?
নানু কই? নানু এসছে,
নানু এসছে।
নানু এসছে, নানু
কই নানু কই মা? দা চা একটু আমি হালকা চিনি দিয়ে দিই, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দিলাম দিলাম দিলাম।
ওই নিজে পারিস তা বলছিস কেন? কোনো কোনো সময় বলতে বলতে হয়ে যাচ্ছে মা। ইস।
Good evening everyone and welcome back to our new vlog. আজকে সন্ধ্যে থেকেই ব্লগটা স্টার্ট করছি, তার কারণ একটা বড় গুড নিউজ আছে, সেটা তোমাদেরকে পরে বলবো। আপাতত আমরা এখন একটু বাইরে যাচ্ছি, একটু ইনুকে নিয়ে ঘুরতে যাচ্ছি। ওইদিকে আবার সময় হয় না আমাদের সাথে পিন্টু দাদের, বলো দাদাদেরও আজকে সময় হয়েছে, তো সবাই মিলে একটু কোথাও ঘুরতে যাবো।
দেখা পেলে হয় না।
কোথায় যাবো না যাবো যাই না, একটু চা খেতেই বেরোচ্ছি বলতে পারো। ইনু যাচ্ছে দিদির সাথে ঘুরতে, তো আমি এই যে রেডি হয়ে নিয়েছি। আর দেখো যে জলের বোতলও ক্যারি করতে হচ্ছে। আজকে হচ্ছে 20th of October, আজকে হচ্ছে মানডে। তো চলো কোথায় যাবো বুঝতে পারছি না, তবে ঘুরতে যাবো, এটাতেই আনন্দ হচ্ছে আমার।
দেখো তো ইনু চুল বাঁধাটা কি ভালো লাগছে,
এটা আবার গুটিয়ে দিয়েছো কেন মামা?
ওটা ফ্যাশন করেছে ও।
না না, তো ফ্যাশন করতে হবে না।
ইনুকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও কিন্তু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, হ্যাঁ ওয়াও,
বলো আজকে কিন্তু আমরা একা নয়, দিদিও যাবে।
হ্যাঁ ইনু তো, হ্যাঁ ইনু তো দিদিকে দেখে ভীষণ খুশি হয়ে যাবে, তাই তো মা?
বলো। হ্যাঁ দিদি। চলো এ সবাই মিলে।
চলো যাই। দিদি আমরা চলে এসেছি চা খেতে। এবার দাঁড়া হাম্পু দিয়ে দাও।
ও
ওলে বাবা, মুখ থেকে হাত বের কর।
আমপু
মা তুমি কি খাবে? পিৎজা খাবে?
পিৎজা, দিদি যেটা খাবে তুমি ওটা খাবে।
সত্যি দিদি যেটা খাবে সেটা।
তুমি মুখে হাত থেকে হাত সরাও।
আচ্ছা
তাহলে একটা নিয়ে কেটে নি। হ্যাঁ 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 হ্যাঁ, ওই একটু খাবে ও। তুমি পিৎজা খেতে শিখেছো?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, মজা হচ্ছে দিদির সাথে ঘুরতে এসে, মজা হচ্ছে, মজা হচ্ছে।
ও দেখেই চমকে গেছে।
দিদি এটাই চাই। দিদি
তোকে আমি একটা মাম দেই, একটা দেই, দাও দাও।
একটা দাও, একটা দাও। ও বাবা, ওলে বাবা, ওরা খাচ্ছে, এখানে এসেও পিৎজা, মানে যেখানেই যাক না কেন পিৎজা বার্গার থাকলে আর অন্য কোনো অপশনের দিকে যাবে না। মা টেস্টি?
কি কি ফেলছো?
আচ্ছা কেমন খেতে মামা?
ফেলে দাও ওটা, ফেলে দাও ওটা, ফেলে দাও।
ফেলে দাও, এটা এখানে ফেলে দাও। এটা নাও। তুমি একা খাবে? আচ্ছা খাও, আস্তে আস্তে খাও।
দেখো মচা।
বাবা গরম লাগছে না?
গম না, গম না, ওটা খাও।
ভালো ভালো বলো তো, ভালো ভালো। একাই খাচ্ছে?
হুম।
ও একা খেতে বেশি ভালোবাসে।
বড় হয়ে গেছে ইনু, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ ওকে আমি ভাত মাখিয়ে দিই তো, ভাত মাখিয়ে দিই আর মাংস চিড়ে চিড়ে মাছ দিয়ে দিই, ও একা একা খায়।
ইনু বড় হয়ে গেছে।
মা একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেবো ওইগুলো, তুমি তাহলে আস্তে আস্তে খেতে পারবে। হ্যাঁ
ওমা তোমার ঝাল লাগছে না? হ্যাঁ দিদি ঝাল লাগছে তো?
সামান্য
সামান্য ঝাল লাগছে, কিন্তু এর দেখো কিচ্ছু লাগছে না।
ঝাল লাগছে মা?
এবার
লাগছে, তবুও চলে যাবে তাই তো, চলবে।
আর একটু খাবে?
কি হয়েছে, খাবে? আমাদের চা চলে এসেছে আর বিস্কিটও চলে এসেছে। তুমি কি একটু নেবে? আচ্ছা মাম দিচ্ছি।
তার মানে এতক্ষণ পরে ওর মনে হচ্ছে একটু ঝাল লাগবে।
লাগছে, লেগেছে। আর কিছু খাবে? কি নেবে তুমি? দেখছি, বুঝতে পারছে না কি বলবো কি বলবো না।
হ্যাঁ মজা এরকম।
কেমন? তেতি তেতি। চা খেতে আমরা প্রায় অনেক দূরে চলে এসেছি, কিন্তু চাটা খেয়ে সত্যি মজা পাই। আচ্ছা পড়ে গেছে, দাঁড়াও।
এগুলোকে সরিয়ে দাও তো। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো,
আর কে পায় এদের দুটোকে, কি মজা করছে মাম্মা। কিন্তু রাস্তার দিকে যেও না, হ্যাঁ।
রাস্তায় যায় না কিন্তু।
আর এই যে বিস্কিটের কৌটো আমরা ধরে নিয়ে নিয়েছি, মানে আফিয়া নিয়েছে দাদুর জন্য, দিদির জন্য। তো এই কৌটোর মধ্যে তিনটে ছিল, তো তিনটেই নিয়ে নিয়েছে। আর এখান থেকে চা নিয়ে যাচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, তাই চায়ের সাথে বিস্কিটও।
আস্তে আস্তে, ওলে বাবালে বাবালে বাবালে, আস্তে, এক্ষুনি পড়তে কিন্তু।
এক্ষুনি এক্ষুনি ধপাস করে পড়লে কি হতো, টপাস হয়ে যেতে, ধপাস করে পড়ে টপাস হয়ে যেতে।
এত মজা হচ্ছে। আস্তে আস্তে আস্তে
আর ভয় লাগছে যদি পড়ে না যায়। আস্তে আস্তে।
আস্তে আস্তে, হয়েছে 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 হয়েছে। আবার আমার কাছে এসো, আমার কাছে এসো।
ও বাবা ও বাবা ও বাবা,
এখান দিয়ে তো চাটা খাওয়া হলো, এবার যাবো একটু চাপাডালির দিকে। আফিয়া সোনা আমাদের একটু ঘুরতে যাবে। উ
42 করো,
মাম্মা মাম্মা তুমিও করে দাও এরকম করে।
ও করো, ও ওই জামা তামা সব উঠে কি অবস্থা।
আচ্ছা চলো, মজা হলো, মজা হলো মামা, মুখ থেকে হাত সরাও।
মুখ থেকে হাত ছড়াও।
মজা হলো মা? নেবো, হ্যাঁ নেবো নেবো, চলো গাড়িতে নেবো, গাড়িতে নেবো, চলো ওঠো। কি হয়েছে?
কি হয়েছে তোমার?
আমার তো হাল খারাপ একদম, এই
কেন
কেন তোমার কি?
দেখো
ঘেমে গেছে?
ও ঘেমে গেছে তাই।
পুরো গরম, একদম পুরো গরম।
পুরো গরম, পুরো গরম।
আমরা যখন বাগমারি থাকতাম,
চলো
তুই কি করে আংটি লাগাতে
আমরা ওই চা খেতে ওই
হ্যাঁ
কি করে?
হচ্ছে ট্রামে করে যেতাম ইয়েতে ধর্মতলায় চা
কি করে আটকায়?
এই যে এরকম করে রাখতে হয়। এবার তুমি কথা বলো,
একদম গরম।
3 টাকা করে নিত।
হ্যালো বলো, হ্যালো।
হ্যালো, এখানটা ইনু আছে, ইনুকে বলো।
মানে কিছুতেই করে, আমার আর কাম করার প্রয়োজন নেই, মানে ইনু আর আফিয়া মিলেই করে দেবে আমার কাজ।
ইনু গরম, ইনু গরম, গরম, ইনু গরম, হট হট।
আমরা আবার এলাম বাড়ির কাছে, এখানটাতে দাদা হচ্ছে গিয়ে আব্বা আম্মার জন্য চা নিয়ে এসেছে, চাটা দেবে, তারপরে আবার যাবো চাপাডালির দিকে। একটু জুতোটা পরে নেবে এবার? পরে নেবে? আফিয়া অনেক বাজি কিনেছে, তাহলে কি ছুনছুনি আছে? একটু ইনুকে দিয়ে ছুনছুনি করে।
ওই তো লাইটও লাগিয়েছে আফিয়া।
হ্যাঁ কি সুন্দর লাইট লাগিয়েছে।
এইটা তো
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ এই দেখো,
দাও দাও,
দেখো কি সুন্দর,
ইয়ে মজা মজা। ওই দেখ ইনু ভয় পেয়ে গেছে।
কালার কালার কালার
হ্যাঁ কালার হচ্ছে তো, তাই তো।
কি সুন্দর। ভয় লাগছে? ভয় লাগছে?
ইনুর হাতে দাও, ইনুর হাতে দাও।
ও নেবে না।
নেবে না?
আলাদা একটা।
এটা একটা অন্যরকম। বাহ, এই যে দিদি নিচ্ছে, দেখো দিদি তো ভয় করছে না।
ভয় করছে না তো? দিদি ভয় করছে?
ওইদিকে ওইদিকে চলে দাও বাবা।
হ্যাঁ ভয় লাগছে। দিদি ডান্স করছে।
এইগুলো এরকম এরকম ফুলঝুরি, এরকম এরকম রং মশাল,
হ্যাঁ চা খেতে গিয়ে লিপস্টিক উঠে গেছিল আফিয়া, তাই একটু লিপস্টিক লাগিয়ে টাচ আপ করে নিল।
এটা আবার কি?
রং মশাল
ও এটা রং মশাল।
আমারও পাখি দেখে ভীষণ ভয় লাগে।
ওরে বাবা, কই দেখি ইনুর এইদিকে যাও, ইনুর এইদিকে যাও তো। ওরে বাবা, তাই তো। এই দেখো, এই দিদি কত সুন্দর করছে, দেখো দেখো মজা করছে কত। আর একটু হওয়ার তো কথা। শেষ।
অল্প করে
এটা কি, এটা কি বাজি? ও লিপস্টিক। আমি ভাবছি ওই যে যেটা ওই ওপরে ওঠে সেটা মনে হয়।
ওটা আছে।
হ্যাঁ আবার কালকে, কালকে কালকে আবার।
ওটা আছে বাবা, কত আবার কালকে হবে। হ্যাঁ
ওইটা যেটা উপরে ওঠে ঝর্ণা করে,
হ্যাঁ আচ্ছা কালকে ফাটাবো।
পুরো কি মজা।
কই এ রুম্পা,
চলো দিদি লিপস্টিক লাগানো হয়ে গেছে, আবার একটু বেউ বেউ করে আসি। হ্যাঁ হ্যাঁ খুশি, ভীষণ খুশি।
ভালো দেখলে, দেখলে ভালো,
দারুণ।
সকলকে ধন্যবাদ জানাই।
বাইরে থেকেও মনে হচ্ছে ভালো করেছে।
এবার ইনায়া বেশি লোকজন দেখলে আর ভেতরে গেলে একটু ভয় পেয়ে যাবে, তাই আর ওকে নিয়ে গেলাম না।
সাইকেল মোটর সাইকেল নিয়ে আসতে দিচ্ছে ভালো। চলো এবার ওইটা দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে যেতে দেবে বলে তো মনে হয় না।
ভালোবাসা ভালো লাগা নিয়ে অনুষ্ঠান
নবপল্লীর দিকে হেভি সুন্দর প্যান্ডেল হয়েছে।
কোন দিকে? ওইদিকে
সঙ্গে।
নবপল্লী
যাবে? তাহলে চলো দেখি যে যেতে
আমরা সেদিন রাস্তা দিয়ে ঘুরে এলাম।
কোথায় বাবা?
চলো যেই দিকে দু চোখ যায়।
যাবে। দু চোখ।
let's go, চলো মাম্মি let's go.
এইদিকে যাচ্ছে না,
চলো যাবে।
বাড়ি বাড়ি যেতে চাও না ঘুরতে যেতে চাও?
করতে যাবে না বাড়ি যাবে?
ঘুরতে যেতে চাই।
আর তুমি
সারা রাত বাইরে রেখে দিল, কোনো টায়ার্ডনেস নেই, তাই তো?
যদি বাইরে রেখে
ঘুরতে যেতে চাও? তুমি ঘুরতে যেতে চাও?
যদি বাইরে ঘুমাতে হাঁটতে হাঁটতে হাঁটতে
মুখে হাত দেয় না মা।
চলো
চলো
ওইদিকে এত ভিড়, ওইখান থেকে এসে আমরা ফাঁকা জায়গায় দাঁড়িয়েছি আইসক্রিম খাওয়ার জন্য। ওইখানে শুধু আফিয়া খেয়েছিল, আমরা এখানটাতে খাবো।
কোন নেবে?
এটা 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 খাওয়া নলেন গুড়ের, এটা ভালো নলেন গুড়ের সেটা।
ওটা কি নলেন গুড়ের?
নলেন।
ও তাহলে এটা একটা নিয়ে নাও সাপি।
আর চামচ নিচ্ছি।
আমি
মজা এরকম না এরকম।
ঘড়িতে এখন রাত্রি 10:30 বাজে। আমরা এই জাস্ট এলাম, এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়নি। আমি এই অবস্থাতে হাতে মুখে একটু জল দিয়ে আমি খাবারটা বসিয়ে দেবো। মানে ইনায়ের ওই চালে ডালে সেদ্ধ, রাত্রিবেলা ওটাই খেতে ভালোবাসে, ওপর থেকে একটু বাটার দিয়ে ওটাই ওকে খাওয়াবো। হ্যাঁ জিন্স টানো, মানে জিন্সটা খোলো।
কি করব? এই যে দেখো দাগ লেগে গেছে, দেখেছো?
কি ওই যে কি খেলো না, চা না চা না চা না চা না, ও বিস্কিট খাওয়াচ্ছিল যে একটু পড়েছিল।
চা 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 বিস্কিট পড়েছে। তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো দাগ আর উঠবে না।
চায়ের দাগ উঠবে বলে মনে হয় না।
আচ্ছা দেখছি, চায়ের দাগটা খুব ডিফিকাল্ট। কি কিউট টপটা না?
হুম,
হ্যাঁ কি টানবো মা? আচ্ছা আমি খুলে দিচ্ছি। হ্যাঁ ড্রেস টানো, ড্রেস টানো, দিচ্ছি। ওই মুছা। তো চলো, আমি এখনো অনেক কাজ আছে, এবার এই কাজগুলো কেন আস্তে আস্তে সারতে হবে, নইলে কাল সকালে করতাম, বাট কাল সকালবেলা কি হচ্ছে না হচ্ছে আমি বলছি। আশা করছি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো এতক্ষণে। হ্যাঁ হঠাৎ, হ্যাঁ মা একদমই হঠাৎ করে বাবা আর মা আসছে। মায়ের শরীরটা খারাপ, মায়ের কিছু ব্লাড রিপোর্ট করাতে হবে, তারপরে মায়ের ডক্টর দেখানোরও আছে। তোমরা তো জানোই মা হচ্ছে কমান্ড হসপিটালে ডক্টর দেখায়। হ্যাঁ এমার্জেন্সি পারপাস হলে ওইখানটা তো দেখায়, বাট ওই লাস্ট যখন যেই সময়টাতে আমি কনসিভ করেছিলাম, ইনো আমার পেটে ছিল, তোমরা জানোই মা তখন খুব আসতো ঘন ঘন, নিজের ট্রিটমেন্টের জন্য আসতো আর আমার জন্য আসতো। তখন মা রেগুলার কমান্ড হসপিটালে ডক্টর দেখাতো, তো শরীরটা অনেকটা ভালো ছিল। ইদানিং আবার খুব মানে শরীরটা খুব খারাপ হচ্ছে, তো একদমই আজকে এমার্জেন্সি, আজকেই টিকিট হয়েছে, যেহেতু সিনিয়র সিটিজেনের টিকিট তবু পাওয়া যায়, আর আজকে কালী পুজো, তো টিকিট অ্যাভেলেবেল ছিল। আজকে হঠাৎ করে টিকিট করলো, আজকেই রাত্রে উঠছে, কাল সকালবেলা এখানে নামবে। হ্যাঁ আনন্দ তো হচ্ছেই, বাবা মা একদমই আসছে হঠাৎ করে। হয় না যে হঠাৎ করে তুমি মানে কোনো প্ল্যানিং নেই কিচ্ছু নেই, বাবা মা যখন একটা মেয়ের বাড়িতে আসে মেয়ের তো আনন্দ অন্য রকমেরই হবে। তো তারই হচ্ছে গিয়ে প্রস্তুতি আমি কিচ্ছু করিনি যে বাবা মা আসবে বলে প্রস্তুতি, মা তো তেমনভাবে কিছু খাচ্ছেও না। তো কালকে ব্লাড টেস্টগুলো হবে, আরও অনেক কিছু আছে। তোমরা দেখো মা এখন 2-3 দিন থাকবে, বাবা আর মা। এবার এই ঘরটা হচ্ছে জামা কাপড়ের পুরো টাল দিয়ে আছে, সব কিছু কেচে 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 এনে রাখা হয়েছে। এগুলোকে ফোল্ড করবো, ইনুর খাবার বসাবো। এই ঘরের ফ্যানটা খারাপ হয়ে গেছিলো, সেটাও ঠিক করতে দেওয়া ছিল, সেটা ঠিক করে নিয়ে আসলাম। আর হচ্ছে গিয়ে এখন ফ্যানটা লাগাবো। তো আজকে রাত্রিবেলা অনেকগুলো কাজ আছে, সমস্ত কাজগুলোকে গুছিয়ে তারপরে আমাকে ঘুমোতে হবে। হ্যাঁ আসছে বাবা মা। ইনুকে যখনই বলেছি যে মা না নিন্নি আসছে আর নানু আসছে, ওনা ঠিক ব্যাপারটা নিতে পারছে না, কারণ নিন্নি নানুকে ও তো ওর জ্ঞান হওয়ার পর থেকে দেখেনি এখানে, জানি যে ওইখানে গেলেই পাবো। বলছে মা কে আসবে, বলছে মামা। মামা, আমি বলছি মাম্মা কে আসবে, বলছে মামা আসবে। তো যাই হোক চলো আমি ফটাফট করে আগে ইনুর খাবারটা বসাই, তারপরে হচ্ছে এই কাজগুলোকে আস্তে ধীরে সারবো। বাইরে বেরিয়ে একটু লেট হয়ে গেছে, আর ইনুর খাবারটা আমি করে গেলে খুব ভালো হতো, করেও যায়নি। এবার ওর পাচ্ছে ঘুম, তাই জন্য কত রকমের বাহানা করছে, মা মশা। আচ্ছা ইনুর খাবারই কি তোমার একটু বেশি করে দিয়ে দেবো, হয়ে যাবে? এইখানটাতে ইনুর জন্য গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে দুপুরবেলাতে ডাল রান্না হয়েছিল মুগ ডাল সয়াবিন দিয়ে, তো এর মধ্যে একটু মুসুর ডাল দেবো, আর ওই যে মুগ ডাল সয়াবিনটা এর মধ্যে দিয়ে একসাথে একটু সেদ্ধ করে নেবো। ঘড়িতে এখন রাত্রি 11টা বাজে। এসে এসে তাড়াতাড়ি করে তো দেখলাম আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছিলো। ইনায়াকে খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। আজকে দুপুরবেলাটা না ও একটা মানে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়েছিল, আবার হিসু পেয়েছিল, ঘুমিয়ে গেছিলো, দিয়ে আর ঘুমোয়নি, মানে ওই 1-1.5 ঘন্টা মতো ঘুমিয়েছিল। তাই ওর ঘুমটাও বেশ ভালো পরিমাণে পেয়েছিল যেটা বুঝলাম, তাই জন্য ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আরামসে জামা কাপড়গুলোকে গোছাবো। তারপর আমি হচ্ছে কি কালকে সকালবেলা যেহেতু বাবারা নামছে, একটু ছোলার ডাল আর পরোটা বা এরকম টাইপের কিছু করে ছোলার ডাল কমপ্লিট।
ছোলার ডালটা কি ভেজাতে দিয়েছো?
আর এই ঘরে ফ্যানটা তুমি শুধু লাগিয়ে দাও, আর এইগুলো গুছিয়ে আমি চাদরটা,
ফ্যানটা ভাববো আজকে ভাগ্যক্রমে দিল বলে।
হ্যাঁ নইলে খুব মুশকিল হয়ে যেত গো।
আর এই ঘরের চাদর টাদরগুলো তুলে একটা নতুন, মানে নতুন বলতে একটা ফ্রেশ চাদর পেতে দেবো। হয়ে গেছে?
প্রায় হয়ে গেছে।
তাহলে আমি
ফ্যানটা এমন সময় পড়লো যে আর কিছু বলার নেই, তবুও তো ভালো যে আজকে তাড়াতাড়ি দিয়ে দিয়েছে।
তাড়াতাড়ি দিয়ে দিয়েছে, এবং মানে বলছিল 4-5 দিন সময় লাগবে,
সেখানে এক দুদিনে দিয়ে দিল।
দিয়ে দিয়েছে।
মনে হচ্ছে এই শীত পড়ছে তো এখন মনে হয় কাজের চাপটা কম।
কাজের চাপটা কম বললো না, এখন কাজের চাপ কম। তাহলে যে কটা জামা কাপড় আছে আমি ঠিক করে নিই।
হুম হুম হুম।
বিছানার উপর যা জামা কাপড় ছিল সব তো গোছানো হয়ে গেছে, একটা চাদর বের করে রেখেছি, ফ্যানটা লাগানো হলে এই চাদরটা তুলে দিয়ে একটা ওই ভালো চাদর পাতবো।
ওই ওখানে
জামান তো ফ্যানটা লাগিয়ে পুরো ঘেমে স্নান হয়ে গেছে, তোমার মনে হচ্ছে আরেকবার স্নান করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
স্পিডটা বেড়েছে, নতুন কয়েল, নতুন কয়েল না
মনে হচ্ছে হ্যাঁ হ্যাঁ অনেকটা বেড়েছে, অনেকটা বেড়েছে।
বেড়েছে না?
ও বাবা, ফ্যান না থাকলে কি অবস্থা হয়। প্রতিটা জায়গায় ডাইনিংয়েও ফ্যান দরকার, এই ঘরেও দরকার, ওই ঘরেও দরকার। এখন আগের মতো গরমটা নেই, তাই মানে এই নয় যে ফ্যান ছাড়া থাকা যায়, এসি ছাড়াও থাকা যাচ্ছে না, তাই না?
হ্যাঁ, ও শান্তি মনে হচ্ছে।
শান্তি মনে হচ্ছে। যাই হোক চলো আমি বিছানা চাদরটা এক্ষুনি চেঞ্জ করে দিই, সকালে তো আর সময় হবে না।
হ্যাঁ হ্যাঁ, করে দাও করে দাও।
রাত্রি এখন 12টা বাজে। রাত জেগে এই কাজগুলো যদি করে না নিতাম না, কালকে সকালবেলাটা খুব মানে হ্যাপা হয়ে যেত। আর সকালবেলা এসে যদি দেখে মেয়ের এই ঘরে বিছানায় জামা কাপড় ভর্তি, তো নিশ্চয়ই সেটা কারোরই ভালো লাগবে না। তো ভালো লাগছে, খুবই ভালো লাগছে। সকাল হলেই বাবা মা ঢুকবে, ট্রেনে উঠে গেছে, কথা হয়ে গেছিলো, ঠিকঠাক সিটও পেয়ে গেছে। আর দুটোই লোয়ার সিট ছিল, যেহেতু সিনিয়র সিটিজেন লোয়ার সিটটা হয়েই থাকে। এবার তবুও কোনো কোনো সময় বলা যায় না, তবে দুটোই লোয়ার সিট ছিল, কোনো অসুবিধে হয়নি। তো ওই মোটামুটি 7টা নাগাদ তো ঢুকে যাবে আশা করছি, 7টা 7:30 নাগাদ। এবার সকালবেলার আমি আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে কালকে। যাই হোক, খুব মজা হচ্ছে, আনন্দ হচ্ছে যে কি বলতো, বিয়ের পরে যখন বাবা মা তোমার বাড়িতে আসে, তোমার নিজের বাড়িতে আসে, সেই অনুভূতিটা কিন্তু অন্য রকমের। হয়তো এই জিনিসটা মা হওয়ার আগে পর্যন্ত আমার কাছে খুব নর্মাল লাগতো যে না ঠিক আছে, হ্যাঁ আমরা এখানে, মনে হতো যে আমরা তো এখানে থাকি, কি হয়েছে আসছে। তবে যবে থেকে মা হয়েছি তবে থেকে যেন এই ফিলিংসটা আরও বেড়ে গেছে। বলে না, মা না হলে বাবা মায়ের যে কতটা গুরুত্ব সেটা কিন্তু মানে প্রপার বোঝা যায় না, সেটা ইনায় আসার পর থেকে আমরা খুব বেশি বুঝি।
যাই হোক, খুব ভালো লাগছে। তবে হ্যাঁ, মায়ের শরীরটা ভালো থাকলে আরও খুবই ভালো লাগতো। মায়ের শরীরটা যেহেতু অতটা ভালো নেই, তাই জন্য একটা টেনশন তো আছেই যেন রিপোর্টগুলো খুব ভালো হয় এবং ডক্টর যা দেবে যেন সমস্ত কিছুটা খুব ভালো ভালো মিটে যায়। আর মেয়ের বাড়িতে বাবা আসলে মেয়ের ভাবো, আমি হয়তো একটু বেশি এক্সপ্রেস করে দিচ্ছি, তোমরাও একটু বলো যে কেমন লাগে তোমাদের অনুভূতিগুলো। আর বাবা আমার এইখানটাতে না, মানে বলতে হয় না, মানে মানে বলে না একটা কথায় যে মেয়ের বাবারা মেয়ের বাড়িতে হয়তো যখন খুব বাধ্য না হয় তখন আসে না। আমার বাড়িতে, এই বাড়িতে বাবা মনে হয় গুনে তিনবার এসেছে, না তিনবার না কবার হবে গো, তিন থেকে চারবার এইরকম হবে হয়তো।
4-5 বার, 4 বার হবে।
যেমন লাস্ট বাবা এখানটাতে এসেছিল যখন ইনু হলো যে বছর,
হওয়ার পরে একবার এসেছি।
হওয়ার পর এক, হ্যাঁ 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 একবার এলো। কি ইনু হওয়া তখন 2 মাস কি 2.5 মাস তখন, হ্যাঁ তখন এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, তখন একবার।
তখনও বাবা কি একটা কাজে এসেছিল তাই না? ও তখন ওই কাকু হসপিটালে ভর্তি ছিল, কাকুকে দেখতে এলো, সেটাই। কিন্তু ওই যে ঘটা করে আসবো সেটা হয় না, কাছে হলে হয়তো হতো। এবার বাবা মা একসাথে কেন হয় না, বাড়িতে থাকার তো কেউ নেই সেরকম, তো তাই জন্য হয়তো হয় না, কাছে মেয়ের বাড়ি হলে ঘটা করে হতো। যাই হোক, সব কিছু মিলিয়ে ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। ইনুকে তো বারবার বলছি যে মা কে আসছে বলো তো, কে আসছে, যেমনই হোক মানে যেভাবেই হোক আসছে তো। চলো এইগুলোকে এখন ঢুকি। আর এখন জানো তো ইনু হওয়ার পর থেকে যেন এই ব্যাপারটা বেশি হয়, জামানকে মাঝে মাঝে বলি যে আমার মেয়েটাকে কিভাবে বিয়ে দেবো। তো ঠিক আমাদের এখন যে অনুভূতিগুলো হয়, আমার বাবা মায়েরও নিশ্চয়ই সেটাই হয় তাই না? যাদের যাদের হচ্ছে গিয়ে, আমার তো অনেক কাকু কাকিমারা আমার ভিডিও দেখো সেটা আমি জানি, তো তোমাদেরও অনুভূতিগুলো ঠিক এইরকমই হয়। মাঝে মাঝে যেমন বলে ইস কী করে কী করে পাঠাবে গো মেয়েটাকে শ্বশুরবাড়ি, তারপর যখন শ্বশুরবাড়ি গিয়ে দেখবো আমার মেয়েটা এত কিছু দায়িত্ব নিয়ে নিয়েছে, পারবে মাশাল্লাহ, এতটুকু ভরসা তো আছে, এবং সেইভাবেই ওকে প্রস্তুত করব যেন ও সমস্তটা ওর কেরিয়ার তো আগে, হ্যাঁ কেরিয়ারটা গুছিয়ে সমস্তটা সামলাতে পারে সেরকমভাবেই ওকেও তৈরি করব।
সত্যি তাই।
তো যখন ওর বাড়ি গিয়ে দেখবো যে ও কি সুন্দর করে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে করছে, হ্যাঁ এইগুলো হচ্ছে লাইফের একটা একটা পার্ট। আমি যদি বলি যে না আমি মেয়েকে বিয়ে দেবো না, আমি কিভাবে দেবো, সেটা তো হয় না। যেমন বলে, যেমন আগে খুব বলতো কিভাবে দেবো, কিন্তু এখন বলে কি আমার মেয়ের বিয়েতে তো আমি গান করবো, আমি ডান্স করবো, আমি মজা করবো, তাই তো <laughs> এরকমই। যাই হোক, ব্লগটা আজকাল এখানটাতে আমি এন্ড করছি না, দেখতে থাকো কন্টিনিউ। তোমাদের সাথে দেখা হচ্ছে সকালে, বাবা মা যখন ঢুকবে তারপরে আমি ব্লগটা এন্ড করবো, তাতে তোমাদেরও একটু ভালো লাগবে দেখতে। আর আমার তো খুশির ঠিকানা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো চোখে মুখে না।
সন্ধ্যাটা চাললো কটায়? 5টা 54 মিনিটে।
হুম, হ্যাঁ,
10 মিনিট, 10 মিনিট শুনতে।
আসো, ঠিক আছে।
মা আসলাম।
তোদের মনে হচ্ছে সকাল হয়নি, তোদের মনে হচ্ছে সকাল হয়নি, বেলা অনেকটা হয়ে গেছে, রোদ্র কত বাইরে।
হুম, না, তুমি কি এখনই দিয়ে দেবা ব্লাড?
সকালেরটা দিয়ে দেবো, আর খাওয়াটা তখন করবো।
খাওয়ার পর একটা হবে না, তোমার ওই যে কি এই ওটা করবে তো, কি একটা দিয়েছে, ওটা খাওয়ার পর একটা না করলেও হবে।
পিপিটা করতে হবে না,
আর যদি করতে হয় রিপোর্ট আগে আসুক, আর নাহলে সানি বললো কি কালকে সানি আজকে আসবে তো কালকে করে নেবা পিপিটা।
একটা পিপিটা 350 ছিল পিপিটা।
কোন দিকে গেছিলা?
ভয় আছে।
তো এক্ষুনি উঠবে
এটি কি পরে কিনেছি নাকি সবার?
না? তখন ছিল।
কোথায় ছিল এটি? ও এদিক দিয়ে ছিল তখন।
হুম
পুরনো ইয়েটা একটু ছেড়ে দাও তো।
হুম, দিচ্ছি। তোমাদের এখন বড় বড় ঘর দেখে অভ্যাস হয়ে গেছে, তাহলে ছোট লাগছে।
এটাও ছোট মনে হচ্ছে এখন।
এটা মনে হচ্ছে ছোট লাগে আমাদের।
বলে বাবালে কে এসছে গো?
এ নিন্নি নিন্নি চলে আসছে, সকাল সকাল
অবাক হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ,
নিন্নি চলে আসছে।
কে এসছে গো? কে বলো? এক্সাইটেড হয়ে ওই পুরো বিছানা থেকে আমাকে দৌড়ে চলে এসছে। এই নিন্নি, সকাল সকাল কে আসলো? লজ্জা পাচ্ছ আবার?
নানু কই? নানু এসছে, নানু এসছে, নানু
নানু এসছে। কই নানু কই মা? হ্যাঁ,
শোনা শোনা
ওলি বাবা, সত্যি সত্যি কালকে বলেছিলাম তো মা নিন্নি আসবে, পুরো অবাক হয়ে দেখছে যে কি হলো সকাল সকাল এটা।
নানু
না, ও তো বড় হয়ে তোমাকে আর বাবাকে এখানে কোনোদিন দেখেনি না। নিন্নি নানু মানে ওইখানটাতেই যাব। আমি কালকে থেকে বলছি কে আসবে মা, কে আসবে? মামা। কি হলো?
এটা খোল, এটা খোল, এটা খোল।
দেখ ফেলছি। বাবা রে, এত অভিমান।
কথা বলবে নানুর সঙ্গে?
একটু পরে বলবো। দেখো কতটি অভিমান জমে আছে। মামা আসবে এবার, রাত্রে আসবে।
এটা নাও।
ইনু তো পুরো দেখে অবাক হয়ে গেছে, ও বিশ্বাস করতে পারছে না যে এটা কি সত্যি সত্যি হলো।
আবার আবার গলাটা বলো না, গলাটা
হ্যাঁ, যেই মায়ের গলা পেয়েছে ও ছুটতে চলে এসেছে, নিন্নি নিন্নি, এত এক্সাইটেড হয়ে গেছে। তোমার তো এখন কিছু খাওয়া যাবে না, শুধু বাবার চা করছি, তোমার তো ব্লাড দিয়ে চা খাবা।
এটা নাও, এটা নাও।
সেই ইনায়ের ছোট বলটা গেটের ওইখানে চলে গেছে কি করে? বিশাল পড়াশোনায় ব্যস্ত। দা চা একটু আমি হালকা চিনি দিয়ে দিই, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দিলাম দিলাম দিলাম, নাও। হ্যাঁ দিয়েছে মা, দিয়েছে।
সরো দেখি, সরো সরো সরো, মাথা চুল।
এত পড়াশোনা করতে হবে না, এত পড়াশোনা করতে হবে না মা।
আনন্দ হলো তোমার নিন্নি? বিশ্বাস হলো যে আমি বলেছিলাম যে নিন্নি আসবে? বিশ্বাস হয়েছে? হ্যাঁ, ডাবলু বলতে পারবে না, বাবলু। ওরা জি এইচ কোথায়?
এটা স্লেটও আছে লেখার। পেন্সিল কই?
ডাবলু না Bablu, Bablu
pencil, pencil কই? Pencil.
Bablu X Y Z পারছে। এটা কি মা? এটা? হ্যাঁ, ওটা তুমি জানো, বলো, এক্ষুনি বললে তুমি বলো।
Z N M M M N L
এটা যদি মায়ামাসি দেখে তো মায়ামাসি স্ট্রোক হয়ে যাবে। আল্লাহ, সুমি বেটি এবিসিডি গট্টাটি পারছে।
J I Bablu I.
ওই নিজে পারিস তারা বলছিস কেন? কোনো কোনো সময় বলতে বলতে হয়ে যাচ্ছে মা ইস, আর বলতে বলতে হয়ে যাচ্ছে।